بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহান ও তাআলা আমাদেরকে দুনিয়াতে খুবই ক্ষণস্থায়ী একটি জিন্দিগি দান করেছেন, যে জিন্দিগি শুরু আছে দ্রুত শেষ হয়ে যাবে, আর আখেরাত শুরু হবে, আর কোনো দিন শেষ হবে না। মেরে মোহতারাম দোস্ত, দুনিয়া আমাদের জন্য থাকা খাওয়ার জায়গা নয়। আসল ও চিরস্থায়ী সুখের স্থান হলো জান্নাত, আসল ও চিরস্থায়ী দুঃখের স্থান হলো জাহান্নাম। এই জন্য আমাদেরকে ওই আখেরাতের সামানা তৈরি করতে হবে। আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করি নাই, এলেম শিখি নাই, কিন্তু মুসলমান এখনও কিছু জানি না, আমাদের উচিত তাবলীগ জামাতে গিয়ে আমরা ঈমান, আমল, আখলাক, মাসলা মাসাইল এগুলো শিখতে পারি। মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, তাবলীগ জামাতে যাওয়ার কিছু বাস্তব অভিজ্ঞতা এবং শিখার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ, তাবলীগ জামাতে গিয়ে আমি প্রথমে বুঝলাম এই দাওয়াত শুধুমাত্র একজন মানুষকে মসজিদে আনার কাজ নয়, বরং একজন মানুষকে তার রবের সঙ্গে সংযুক্ত করার মহান দাওয়াত। যেখানে গিয়ে আমি শিখলাম মাসলা মাসাইল, কিভাবে নামাজ পড়তে হয়, রুকু করতে হয়, সেজদা করতে হয়, নামাজের ফরজসমূহ, সুন্নতসমূহ, ওয়াজিবসমূহ, হ্যাঁ, কিভাবে অজু করতে হয়, অজুর মাসলা মাসাইল, রোজা কিভাবে রাখতে হয়, হজ, জাকাত, ইসলামিক খুঁটিনাটি বিষয়গুলো মুজাকারার মাধ্যমে শেখা যায়। আমি শিখলাম মানুষ মানুষকে দাওয়াত দেয় ইসলামের পথে আসার জন্য, যেমন সাহাবারা দিতেন। আল্লাহর প্রতি বিশ্বাস, এই বিশ্বাস আমাদের জীবন পরিবর্তনের মূল চাবিকাঠি।
নিয়মিত আল্লাহকে স্মরণ করা, জিকির করা এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যা ছাড়া এখন জীবন অসম্পূর্ণ লাগে। অনেক বুজুর্গ মানুষ সব সময় মুখে আল্লাহর জিকির আর অন্তরে উম্মতের ফিকির। একরামুল মুসলিমীন এই নীতির আলোকে শিখলাম কিভাবে ছোটদেরকে স্নেহ করতে হয়, বড়দেরকে সম্মান করতে হয় এবং আলেম ওলামাদেরকে তাজিম করতে হয়। এই গুণগুলো একজন মমিনের শোভা, একজন মুসলমানের শোভা, একজন মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য এবং আখলাক এবং চরিত্র এই একরামুল মুসলিমিনের মধ্যেই। তাবলীগে গিয়ে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি, তা হলো সহি নিয়ত। আমার সব কাজ যেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য হয়, কোনো রিয়া বা লোক দেখানোর জন্য না হয়। কোনো রিয়া বা লোক দেখানো কাজ নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলগুলোর বিচার হয় নিয়তের উপর, আমলগুলোর বিচার হয় নিয়তের উপর। এবং শিখলাম আল্লাহর রাস্তায় মাল ও সময় নিয়ে বের হতে হয়। এই বের হওয়া আমাদের জান, মাল, সময় সব কিছুর সঠিক ব্যবহার শেখায়। আজ আমরা টাকা পয়সা বিভিন্ন ক্ষেত্রে শেষ করে দিই নিজেকে ভালো রাখার জন্য, নিজের সচ্ছলতা থাকার জন্য। মেরে মোহতারাম দোস্ত, দুনিয়া ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী। এই জান মাল আমি কিভাবে সঠিকভাবে ব্যবহার করব, দাওয়াত তাবলীগে গেলে এগুলো শেখা যায়। এই দাওয়াতি মেহনত আমাদেরকে দুনিয়া ও আখেরাতের ফায়দা অর্জনের পথ দেখায়। মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, আসুন আমরা সবাই এই মহান মেহনতের সাথে যুক্ত হই, নিয়ত করি যে জীবনে বাকি সময়টুকু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই মেহনতের মাধ্যমে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।